আমার খবর।
ইট ভাটার ম্যানেজারকে বেঁধে রেখে ভাটায় ডাকাতি চালালো ডাকাত দল। কেবল বেঁধে রাখায় নয়, বেধড়ক মারধর করা হয় তাকে। গাড়ি ভরে নিয়ে পালালো প্রায় 5 লক্ষ টাকার ভাটায় থাকা সামগ্রী। শান্তিনিকেতন থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনাটি ঘটেছে শান্তিনিকেতন থানার রূপপুর গ্রাম পঞ্চায়েতের ইসলামপুরে একটা ইট ভাটায়। গতকাল রাত্রে 1টা নাগাদ বিদ্যুতের তার কাটে ডাকাত দল। বিদ্যুৎ না থাকার ফলে ভাটার ভিতর থেকেই গরমের চোটে বেরিয়ে আসেন ইটভাটায় থাকা ম্যানেজার। তাকে একা পেয়ে বেধড়ক মারধর করে গামছা দিয়ে বেঁধে রেখে লুটপাট চালায় ডাকাত দল। তাদের সাথে নিয়ে আসা গাড়ি করে সমগ্র মালপত্র নিয়ে পালায় তারা। এদিন সকালেই গ্রামবাসীরা বাঁধা অবস্থায় উদ্ধার করে ইটভাটার ম্যানেজারকে। এরপরে শান্তিনিকেতন থানায় বিষয়টি জানানো হয়।
আজকে এই গত রাত্রে 12টা 55 চাপানো নাগাদ আমি ঘুমিয়েছিলাম ভাটাতে। তো হঠাৎ কারেন্ট চলে যায়। এবার সেই মুহূর্তে আমি কারেন্ট চলে যায়, গরম ছিল, আমি বাইরে বাথরুম ফিরতে যাই। যখনই দরজা খুলি তখনই চার পাঁচজন আমার চোর এসে আমাকে এলোপাতাড়ি মারে এবং আমাকে ফেলে দিয়ে হাত পা বেঁধে রেখে হাতে পায়ে মাথায় কানে কোমরে পিঠে সব জায়গাতে মারধর করে। করে ভাটার আমার যা ক্যাশে টাকা পয়সা যা ছিল, আমার নিজস্ব ছিল, আমার মোবাইল প্লাস ভাটার চারটে মোটর, দুটো ব্যাটারি, আরও আনুষঙ্গিক আলাদা যেমন মাল আছে আপনার অনেক ভাঙাচোরা লোহা লস্কর মাল আছে, প্লাস ট্রাক্টরের যে সমস্ত মালগুলো থাকে সেই খোলা মালগুলো, জেসিবি ট্রাক্টরের পার্টস আমাদের স্টক থাকে, সেই সমস্ত মাল সব নিয়ে চলে গেছে। এবং একটা আমি চলে যাওয়ার মুহূর্তে যখন দেখি একটা গাড়ির আওয়াজ পাই, মানে একটা গাড়ি এনেছিল এবং আমার ভাটাতে এবছরে চাষ করেছিলাম, সেই চাষেরও আমার কিছু সবজি শস্য ছিল, হ্যাঁ তিল শস্য, মানে তিল প্লাস সর্ষে মিলে প্রায় 5 কুইন্টাল কাছাকাছি মাল ছিল, সেগুলো নিয়ে চলে গেছে।
সর্ষে ছিল প্রায় 5 কুইন্টাল।
আর মারধর তো আমাকে অত্যধিক করেছে এবং বাইরে থেকে ঘর লাগিয়ে দিয়ে হাত পা বেঁধে আমাকে ফেলে রেখে গেছে।
আমরা তো বাড়িতে ছিলাম, আমরা কালকেই সকালেই বাড়ি গেছি, ও একাই ছিল। তা আমাদেরকে ভোরবেলায় ফোন করে অন্যজনের নাম্বার থেকে, হঠাৎ ফোন শুনে আমরাও ভয় খেয়ে যাই। ওকে মোটামুটি রাত্রি 12টা 40-45 নাগাদ প্রথমে আমাদের যে ভাটার মেন কানেকশান আছে, কানেকশানটা ওরা এসে কেটে দেয়। এবার কাল গরম ছিল, কানেকশান কেটে দেওয়ার পর 1 ঘন্টা ধরে ওরা বসেছিল। এবার ও গরম করেছে, তখন যে রাত 12টা 1টা বাজে গরম করেছে, বাথরুম করে আসি, সেই অবস্থায় দরজাটা খোলা মাত্রই ওকে 4-5 জন মিলে অ্যাটাক করে, দিয়ে ওকে মারধর করে পা হাত বেঁধে দেয়। দিয়ে তারপরে আমার ভাটার ক্যাশে প্রায় 28-30 হাজার টাকার মতো ছিল, টাকাও নেয়, ওর মোবাইল নিয়ে নেয়, আর মোটামুটি আপনার পুরনো জিনিস, গাড়ির পার্টস, জেসিবির পার্টস এসব মিলে অনেক টাকা, প্রচুর, প্রায় 4 থেকে 5 লাখ টাকা মালপত্র ওরা পুরো ছোটা হাতি করে চাপিয়ে দুধ, সর্ষে আর আমরা তিল মিলে প্রায় 5 কুইন্টাল ছিল, ওগুলো আমরা চাষ করি। চাষের মালপত্রগুলো ওখানে ভাটা দিয়ে রাখা ছিল। এবার ওকেও প্রচণ্ড মারধর করেছে। তারপরে আমরা বাড়ি থেকে আসি, দিয়ে দেখি এই অবস্থা, ওর হাত পা বাঁধা। গ্রামের লোকেরা দেখেছিল, রাস্তায় সর্ষে পড়েছিল কিছু, ওই দেখে সন্দেহ করে গ্রামের লোকেরা ভাটা এসে দেখে যে ঘর দূর খোলা, ওর ঘরটা বাদ থেকে লাগানো। দিয়ে ও তখন কোনো রকম মুখ থেকে কথা বলে বলে আমাকে বাঁচাও, এরকম বেঁধে রেখেছে। তারপরে ও বের করে এসে এই জানতে পারে এই অবস্থা। তারপরে থানায় জানানো হয়, থানা থেকে এসেছিলো ওনারা, আমাদের ওকে ডাক্তার দেখিয়েও নিয়ে এলাম। ওর হাতে পায়ে কোমরে যন্ত্রণা প্রচণ্ড। আর দিয়ে থানায় যাচ্ছি এফআইআর করতে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।